হ্যালো এভরিওয়ান, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আপনাদের সঙ্গে আমি খুব মজার একটা রেসিপি শেয়ার করব, আর সেটা হলো শর্ষে ইলিশ। এই খাবারটা মানে এই বাংলা বলেন, সেই বাংলা বলেন বা ওই বাংলা বলেন, যে বাংলাই বলেন না কেন, মানে সবার কাছে খুবই লোভনীয় একটি খাবার এবং সবারই খুব পছন্দসই একটি খাবার, আর সেটা হচ্ছে শর্ষে ইলিশ। তো চলেন আজকে শর্ষে ইলিশ রান্না করি একসাথে। প্রথমেই আমি একটি ব্লেন্ডার জারে দুই রকমের সর্ষে নিয়ে নিলাম। এখন এটাকে আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো, মানে ভালো করে ধুয়ে একটু ভিজিয়ে রাখতে হবে আধা ঘন্টার মতো। তারপর আমি মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তাতে হলুদ, লবণ এবং মরিচ মেখে সেটাও কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রাখলাম। এখন এই সর্ষের তার মধ্যে সামান্য লবণ এবং তার পাঁচটা কাঁচামরিচ দিয়ে আমি ব্লেন্ড করে নিলাম। দেখেন খুব সুন্দর ব্লেন্ড হয়েছে। এখন একটি ফ্রাই প্যানে আমি সর্ষের তেল নিয়ে নিলাম। তারপর আমি কিছু পরিমাণ কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি দিয়ে এটাকে একটু ভেজে নিলাম। তারপর আমি সেই পেঁয়াজের মধ্যে একটু হলুদ, মরিচ, লবণ দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে নিয়ে সেই ব্লেন্ড করে রাখা সর্ষেটা আমি দিয়ে দিলাম। সর্ষেটাকে দিয়ে এখন মশলাটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে যখন তেলটা উপরে চলে আসবে সেই পর্যায়ে আমি একটু ওই যে ব্লেন্ডার জারটা ধুয়ে পানি দিয়ে দিলাম। এখন এই পানিটা যখন খুব ভালোভাবে ফুটে আসবে, হলুদ, মরিচ, লবণ মেখে রাখা মাছটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন এই মাছটাকে আমি একটু ভালো করে রান্না করে নেব। যারা এখনও আমার পেজটি ফলো করেনি তারা প্লিজ ফলো করে রাখবেন, এবং যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অন করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। মাছগুলোকে আমি এপিট ওপিট নেড়ে দিয়ে খুব ভালোভাবে রান্না করে নিচ্ছি। সর্ষে দিয়ে যে শুধুমাত্র ইলিশ মাছটাই ভালো হয় তা কিন্তু নয়, আপনি যে কোনো ধরনের মাছই আপনি সর্ষে ইলিশ দিয়ে যদি রান্না করে থাকেন তাহলে সেটা অনেক দুর্দান্ত হয়ে থাকে। আমি মাঝে মাঝে কাতলা মাছ অথবা রুই মাছ বা চিংড়ি মাছগুলোও আমি সর্ষে ইলিশ দিয়ে রান্না করে থাকি, সেটাও খেতে খুবই ভালো লাগে। এই তো আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। সর্ষে দিয়ে যখনই কিছু রান্না করা হোক না কেন সেটা একটু পাতলা রেখেই নামাতে হবে, কারণ সর্ষেটা পরবর্তীতে আস্তে আস্তে আরও ভারী হয়ে যায়, ঝোলটা আরও ঘন হয়ে যায়, তাই একটু পাতলা নামালেই এটা ভালো হয়। যাই হোক, আমি এখন একটু পরিবেশন করে নিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে এবং এটা খেতে খুবই দুর্দান্ত হয়েছিল, আলহামদুলিল্লাহ। আসলে খাবারটি এতটাই লোভনীয় যে দেখেই জিভে জল চলে আসে। তো আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আপনাদের সবার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।